হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল নাক কান গলা বিভাগে। এই ভাইটির সাথে একটু কথা বলবো, এখানে উনি কেন আসছে একটু আমি শোনার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নামটা কি একটু বলবেন কি?
আমার নাম সানোয়ার হোসেন।
আচ্ছা, এখানে কেন আসছেন আপনি?
এখানে আসছি নাক কান গলা বিভাগের আমার টনসিল অপারেশনের জন্য।
আচ্ছা,
সিরাজগঞ্জ সদরেই ভালো একটা প্রতিষ্ঠান করছে আমি মনসুর আলী মেডিকেল কলেজকে ধন্যবাদ। আসলে এটা বলার মতো কোনো ভাষা নাই, মানে সেবার মানটা খুবই ভালো। আর এখানে মাধ্যমে আসছি, সাহা সোহেল স্যারের মাধ্যমে আসছি, যে শুনছি যে তার হাতের কাজটা খুব ভালো, যার কারণে আমি এখানে এসে টিকিট কাটছি। আমার সামনে সোমবার দিন অপারেশনের ডেট দিছে।
আচ্ছা, এখন আপনার অনুভবটা কেমন লাগতেছে যে কালকে আপনার অপারেশন, আপনার মানে ফ্যামিলিকে জানাইছেন কি যে আপনার কালকে অপারেশন হবে?
জি, আমার ফ্যামিলিকে আমি যখন শুনছি যে আমার কালকে অপারেশন হবে, তখন আমি আমার ফ্যামিলিকে বলছি, প্লাস আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার ছেলে আসছে, কালকে আসবে আমার লোক।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন সবাই যেন আমার অপারেশনটা সাকসেস হয়, সুস্থ যেন বাসায় ফিরতে পারি।
এই মেডিকেলটা তো আসলে আমার আপনার সবার, আমাদের সিরাজগঞ্জবাসী।
জি। জি।
এই মেডিকেলের যে সেবা কেমন হয় বা এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন তাহলে একটু ভালো হতো আর কি।
আসলে আমাদের সিরাজগঞ্জ শহরের পাশে শিয়ালখোলা যেটা আছে মনসুর আলী মেডিকেল কলেজ, মানে আমরা আগে ভাবতাম যে বগুড়া শহরেরটাই বেটার, শহীদের
জিয়া মেডিকেল,
হ্যাঁ, জিয়া মেডিকেলটাই মনে করছিলাম যে ভালো, কিন্তু ওটার পাশাপাশি আমাদের সিরাজগঞ্জে এম এ মনসুর আলী মেডিকেলটাও আসলে অসাধারণ, যা বলার মতো না। যা আমি ভর্তি হওয়ার পরে এসে দেখলাম অনেক ক্রিটিক্যাল রোগী, মানে অপারেশন হয়েছে, অপারেশন সাকসেস হয়েছে, অনেক রিলিফসও হয়ে গেছে।
ধন্যবাদ সানোয়ার ভাইকে। উনি এটাই বলতে চাচ্ছে যে আমাদের এই মেডিকেলটা সিরাজগঞ্জের ভিতর হয়ে অনেক উপকার হয়েছে, শুধু তার নয় সবার, আমার সহ। তে আমাদের জন্য দোয়া করবেন সবাইকে, সবাই যেন সুস্থতা থাকি এবং সুস্থতার মাধ্যমে জীবন কাটাতে পারি। তে এই ভাইটার জন্য বিশেষ করে একটু খুবই দোয়া করবেন যে উনি যেন কালকে অপারেশন যেন সাকসেসফুল হয়, ওনার জন্য সবাই দোয়া করবেন। তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।